করতে চাই, আমার মাথায় মাল উঠে গেছে, আমারও চাহিদা মিটাবো, ওরও চাহিদা মিটাবো। জামা
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলবো।
তোকে আমার আমি অনেকদিন যাবো তোকে দেখে দেখে রাখি, তোকে ভালো লাগে আমার, তোকে আমি ভোগ করতে চাই, আমার মাথায় মাল উঠে গেছে, আমারও চাহিদা মিটাবো, ওরও চাহিদা মিটাবো। ওর জামা কাপড় তাই না খুলে দিয়ে দিছে। তখন আমি বলছি আমার শরীর খারাপ হয়েছে, আমি থাকতে পারবো না, আমার পেট লাগানো আছে। দোকানে আমি যাই শুধু একটা কন্ডম নিয়ে আসবো, আপনার সাদা লুঙ্গি নষ্ট।
দুপুর তিনটার দিকে সংসারের সমস্ত কাজকর্ম শেষ করে দরজাটা হালকা খোলা রেখে নিজের সন্তানকে ঘুম পাড়াচ্ছিলেন ভুক্তভোগী এই নারী।
আমি টিকার দিক দিয়ে আমার বাচ্চাকে দুধ খাওয়াইতেছি আমি রুমের মধ্যে। তো তখন আমার বাচ্চাকে আমি ঘুমানোর জন্য চেষ্টা করতেছি, আমি গোসল করবো বলে। তো তখন আমার দরজাটা মানে চাপা দিয়ে না ছিল আর কি, পাশের রুমে ভাবি হাজবেন্ড হলো বাড়িতে গেছে, ও একা একা, এর জন্য বলছে যে দরজাটা একটু খোলা রাখেন, ও মাঝে মধ্যে আবার ঘুমে আসতেছে যাইতেছে। তো সেই ক্ষেত্রে আমার দরজাটা চাপা দেয়, কিন্তু লাইটটা বন্ধ করে দেওয়া। ওয়াশরুমের রান্নাঘরের লাইটে আমার ঘরটা একটু জলো জলো আলো হইতেছে আর কি।
হঠাৎই তার ঘরের দরজায় আওয়াজ শুনতে পান। বাচ্চাকে খাটের উপর রেখে তিনি দরজা খুলে দেন। এরপরই দেখতে পান এলাকার বড় ভাই হিসেবে পরিচিত আজহার তার ঘরের দরজায় নক করছিলেন।
তো তখন কেউ একজন আমার দরজায় সেইভাবে নক করতেছে। তো আমি বলতেছি কি ভাবি আসেন আসেন, তো বলতেছে না দরজা খোল। তখন আমি দরজাটা মানে উঠে বাবু খাওয়াইছি, তো উঠে ওনাটা সাইরে দরজা খুলে আমি সালাম দিছি। তো দেখি যে আমাদের মানে ওইখানে মহল্লারই এক বড় মানে যাকে সবাই সম্মান করে। তো আমি সালাম দিয়ে বললাম কিছু বলবেন আমাকে?
আচমকা এই নারীর ঘরে অন্য পুরুষ আছে বলে অভিযোগ করেন আজহার। এ সময় আজহারের সাথে অন্য একজনকেও সাথে নিয়ে আসেন তিনি। তারা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরেই গৃহবধূ তার ঘরে অন্য পুরুষদের আনেন।
তো বলতেছে তুই কি করস, তো রুমে কে? তো আমি বলতেছি আমার রুমে কেউ নাই, আমার হাজবেন্ড মাত্রই মানে দুইটায় গেছে লাঞ্চে খাওয়া দাওয়া করে, আমার বাচ্চা আছে। তোর বাচ্চা তো কান্না করতেছে, কারণ ঘুমাইবো কান্না করতেছে, কোলে নে। তো কোলে নেওয়ার পরে বলতেছে যে তুই কি করতেছিস সেইখান থেকে, তুই কি পারছিস, আমার চোখ ফাঁকি দিতে পারবি? তখন বলতেছে আমি এরকম কোনো মানে আমার জ্ঞান অবস্থা না অবস্থা আমি এরকম কোনো কাজ করতেছি না যে আমি কারোর চোখ ফাঁকি দিব। তো তার নাম হচ্ছে আজাহার, আর সাথে একটা কালো করে মোটা করে ওই লোকটাকে আমি নাম জানি না।
তার নাম কি?
তো ওই লোকটার হাতে এত বড় একটা হ্যাজিস্টিক মানে যেটাতে মানুষকে মারে আর কি। তো উনিও পাশে দাঁড়ায়।
এলাকার বড় ভাই হিসেবে পরিচিত আজহার এই সময় এই গৃহবধূকে অশালীন ভাষায় গালাগালি করেন এবং নিয়মিত তার ঘরে টাকার বিনিময়ে অন্য পুরুষদের এনে দেহভোগ করান বলে অভিযোগ করেন।
তো বলতেছে তুই এই জায়গায় নিত্য নতুন মানুষ নিয়ে এসে আদর যত্ন করস, তোর দেহ ভোগ করাইতেছস, তোর টাকার কত দরকার আমাকে বলবি, আমি তো দিয়ে দাম।
তোর তো ভালোই লাগে দেখতে, আমার কাছেও খুব ভালো লাগে। তো আমাকে বলতি তোর কত টাকার দরকার, এটা আমার মানে অসৃষ্টি ভাষা করে বকাবকি করতেছে।
এই গৃহবধূ তাদেরকে শান্ত করার জন্য বলেন, আপনারা হয়তো ভুল ইনফরমেশনে এখানে এসেছেন। আশেপাশের লোকজন এই সময় এগিয়ে আসলে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে রুমে পাঠিয়ে দেন আজহার বলে অভিযোগ করেন এই ভুক্তভোগী নারী।
তখন আমি কান্না করতেছি আর করতে অনুরোধ করে বলতেছে আপনি হয়তো ভুল কাউকে বলতেছেন নাকি, আমি এসে এরকম কেউ না, হয়তো একটু আগেও তো গেছিলি। বলে আজকে সারাদিন আমি বাসা বেরিয়ে বেরোইনি, আমি যাবো কি বলে। তো বলতেছে যে আশেপাশে সবাই বলতেছে ভাবি কি হয়েছে, কি সমস্যা কি সমস্যা। তো ওদেরকে বলতেছে যে একটা যদি দরজা থেকে বের হস তাহলে সবগুলারই মানে কঠোর শাস্তি হইব। তখন সবাই রুমের দরজা মানে ফ্ল্যাট সবাই লাগাই গেছে, লাগাই দেওয়ার পর আমাকে একা পাইছে। করার পরে অনেক কিছু মানে যারা তুই এটা করো।
এই গৃহবধূ তখনও কল্পনা করতে পারেননি সামনে তার জন্য কি অপেক্ষা করছে। সন্তান এবং স্বামীর প্রাণের ভয়ে এ সময় আজহারের সমস্ত অভিযোগ স্বীকার করে নেন বলে জানান এই ভুক্তভোগী নারী।
তো আমার ওদের থেকে এক ভাবি আমাকে এভাবে দেয় যে আপনি ও যা বলে তাই স্বীকার করে, আমি তারপরেও স্বীকার করছি যে এটা এটা মানে আমি আমি ভুল করেও যদি থাকি তাও আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, মাফ চাইতেছি। তো আর একটা বিড়াল আছে, এত বড় বিড়ালটা নিয়ে আমার রুমের ভিতরে ছেড়ে দিল। তারপরে আমার বাচ্চাটা তো আমার কোলে কান্না করতেছে।
এর কিছুক্ষণ পর আজহারের সাথে থাকা লোকটিকে পাঠিয়ে দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করেন আজহার। ঘরে ঢুকি এই গৃহবধূকে দেন কুপ্রস্তাব, বলেন, দীর্ঘদিন ধরে আমি তোকে টার্গেটে রেখেছি, তোকে আমার লাগবেই।
ওই লোকটা বলতেছে তুই মানে যা, মানে সাথে যে লোকটা ছিল লাকিয়ালা উনি চলে গা। যাওয়ার পরে বলতেছে তোকে আমি অনেকদিন যাবত টার্গেট করতেছি, আর তোকে আমার লাগবে, তুই মানুষে খাওয়াই বেড়াই কিছু আর আমাকে খাওয়াবি না। পরে আমি বলছি দেখেন আমার আমি যদি কাউকে খাওয়াই বেড়াই, আমার কাছে যদি কেউ আসে, আমি যদি এরকম রিপোর্ট থাকে আপনি ধরেন, ধর আমার ফ্যামিলি আছে তাদের কাছে মানে বলেন আমার আমি বিচার দিব, আমার যদি এরকম রিপোর্ট থাকে আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নিই। এই কথা বলার পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমার ভিতরে যাইতে দে।
এই গৃহবধূর দাবি, তাকে ভয়ভীতি দেখানোর পাশাপাশি তার স্বামী এবং সন্তানকেও মেরে ফেলার হুমকি দেন আজহার। বলে, তুই যদি আমাকে ভোগ করতে না দিস তাহলে তোর স্বামী সন্তানকেও মেরে ফেলবো।
কয় কি তুই যদি আমার ভিতরে না যেতে দেস, তোর যদি ভোগ না করতে দেস তাহলে তুই ভাবিস না খালি তোর টার্গেটে রাখি না, তোর জামাইকেও টার্গেটে রাখছি, তোর জামাইয়ের মানে মানুষ কিসে লাগাই দে আমি তোর কাছে আসছি, তোর জামাইকে মেরে খেলাম, তোর সন্তানকে মেরে খেলাম, মেরে বলতেছে। বলার পরে আমি বলতেছি যে দেখেন আপনি যেটাই করছে, পরে ও সরাসরি আমার রুমের ভিতরে ঢুকছে, ঢুকে আমার খাটের পরে আমার দরজা থেকে খাটটা একটু মানে কাছে ওইখানে সেলাই বসে গেছে, সেলাই বসে পরে বাবা হাত দিয়ে পা দিয়ে বিড়ালটা ফেলে দিছে। বা এটা কি বিড়াল জানিস? তো কি বিড়াল এটা? বা এটা হচ্ছে মদ্দা বিড়াল, আমার আমিও নিবো ও নিবো।
আমারও চাহিদা মিটাবো, ওরও চাহিদা মিটাবো।
এ সময় আজহারের পায়ে ধরে কান্নাকাটি করেও নিস্তার পাননি এই গৃহবধূ। ঘরের দরজা চাপিয়ে দিয়ে সন্তানকে খাটের উপর ফেলে দেন। এরপর এক পর্যায়ে তার গায়ে হাত দেন বলে অভিযোগ করেন এই ভুক্তভোগী নারী।
আমার কাছে অনেক অনুরোধ দিল, অনুরোধ করছি যে আমাকে মাফ করে দেন, আমি মাপ চাই আপনার কাছ থেকে। ওর লাস্টে আমার দরজা চাপা দিছে, দিয়ে আমার বাচ্চারা আমার কোলে থেকে নিয়ে কাঠের বার ফালাইয়া দিয়া ও আমাকে ধরছে।
এই লম্পটের হাত থেকে বাঁচার জন্য কৌশল অবলম্বন করেন এই গৃহবধূ। বলেন, তার শরীর খারাপ হয়েছে, এখন এটা কিছুতেই সম্ভব নয়। কিন্তু লম্পট আজহার নাছোড়বান্দা। এই অবস্থার মধ্যেও তিনি তার সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতে চান বলে জানান এই গৃহবধূ।
ধরার পরে আমি নিজে আমি বলছি যে আমার শরীর খারাপ হয়েছে, দেখেন আবার কে কি পাবেন, আপনি কেমনে কি করতেন। তারপরে ও বলছে যে আমি আমিও এমনিতেই করব। পরে বলছি দেখেন আমি একটু ফ্রেশ হয়নি, আমাকে দশটা মিনিট সময় দেখো তো কোনো সময় নাই কে, আমার কাজ আছে।
দীর্ঘক্ষণ জড়াজড়ি করার পরে এই গৃহবধূ লম্পট আজহারের প্রস্তাবে রাজি হয়ে বলেন, তাকে একটু সময় দিতে হবে।
এরকম করে অনেক টাইম পাশাপাশি করার পরে তো আমাকে আমি ওর কাছ থেকে পা ধরে মাপ চাই বলছি যে আমি দোকানে আমি যাই শুধু একটা কন্ডম নিয়ে আসবো, আপনার সাদা লুঙ্গি নষ্ট, আমি চাই না যে আপনি মানুষের কাছে আমাকে ছোটো করতেছেন করতেছেন আপনি ছোটো হন, এই কথা বলছি, আমাকে সময় দিবে না। আমি অনুরোধ দিন অনুরোধ করে আমি আমার বাচ্চার মাথার পর হাত রাখছি, আমার বাচ্চা দিয়ে আমি কসম কাটছি কি রাখা আসছি, আমি আমার তার আরো কি রাখা আজকে তার কাছে যে আমি আপনাকে আমি মাত্র একটা মিনিট সময় দেয়, আমি দোকানে যাবো কন্ডম দিয়ে আসবো যাতে আপনি সেফ থাকেন, এটার জন্যে আমি একটা মিনিট সময় চাই, আমি কিনে নিয়ে এসে আপনার ডিমও আপনি আমাকে ব্যবহার করে চলে যান, আমার কোনো বিচার নাই, কারণ কাছে যাবি তাহলে তোর ফোন কি। তো আমার হাজবেন্ড ওইখানে মানে বেতন পাইছে, আমাকে কিছু টাকা দিছে, টাকাটা আমি বালিশে পারে লাঞ্চে দিয়েছে, বালিশে পরে রাখছি। তো রাখার পরে আর হলো তিন হাজার টাকা আমার ফোনের মধ্যে ছিল, যেটা ব্যাক কাভার। তো সেই ক্ষেত্রে ওইখান থেকে আমি মানে আমার ওইখানে এত পয়সা, আমি যে ফোনটার টাকাটা নিবো, আমার বলছে ফোন আমার কাছে রেখে যা।
নিজের ফোন আজহারের কাছে রেখে কিছু টাকা নিয়ে ঘর থেকে কৌশলে বের হয়ে যান এই নারী। এরপর তার স্বামীর সাথে দেখা করে সমস্ত ঘটনা খুলে বলেন।
পরে আমি ওনার কাছে ফোন রেখে বলছি একটা মিনিট সময় দেন। আমি কানতে কানতে আমার অন্যটা তো খারাপ পারছিলাম, অন্যটা শুধু বুকের পাট দিয়ে আমার বাচ্চা লাগছে, আমার বাচ্চাটা নিয়ে যায় কান্না তত্ত্ব নেই, বিড়াল খামচি দিব এটা বলে আমি আসছি, বেরোচ্ছি, বের হয়ে গেটে আসছি, গেটে এসে দেখি চলতি একটা গাড়ি, মানে এক সেকেন্ডও লাগে না, ও চলতি গাড়িতে উঠে আমি মানে আমার হাজবেন্ডের কাছে আমি সরাসরি আমি হামিমের গেটে চলে এসে গেটে আসতে আসার পরে আমার হাজবেন্ডের ডাক দিয়ে আমি সব কথাগুলো বলছি। তারপরে উনি আমার রুমেই ছিল, আমি যখন বেরো আসে আমার রুমে ছিল। কিছু টাইম পরে এখন গেছে কি করছে, এখন পর্যন্ত আমার রুমটা খোলা, আমি বাসায় যাইতে পারতেছি না। আমার।